Learning with Kayum চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো Shall I compare thee to a summer's day. বিখ্যাত ইংরেজি সাহিত্যিক, ড্রামাটিস্ট, রাইটার, অ্যাক্টর উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। উইলিয়াম শেক্সপিয়ার তিনি জন্মগ্রহণ করেছেন ছাব্বিশ চার পনেরোশো চৌষট্টি স্ট্রেটফোর্ড আপন অ্যাভন শহর, ইংল্যান্ডে। তিনি মৃত্যুবরণ করেছেন একই শহরে তেইশ চার ষোলোশো ষোলো সালে। তিনি টোটাল বাউান্ন বছর জীবিত ছিলেন। তো উইলিয়াম শেক্সপিয়ার তিনি ছিলেন একজন পয়েট, প্লে রাইটার এবং একজন অ্যাক্টর। তাকে বিবেচনা করা হয় the greatest writer in the English language and literature, এবং তাকে আরও বলা হয় the world greatest dramatist. তো তার এই বাউান্ন বছর জীবনে তিনি উনচল্লিশটা প্লে, একশো চুয়ান্নটা সনেট এবং দুইটা লং ন্যারেটিভ পোয়েম তিনি রচনা করেছেন। তো আজকে আমাদের যেহেতু আলোচনার বিষয় Shall I compare thee to a summer's day, এটি একটি রোমান্টিক সনেট। তার একশো চুয়ান্নটা সনেটের মধ্যে এটা হলো আঠারো নম্বর সনেট। তিনি এটা প্রকাশ করেছেন ষোলোশো নয় সালে। এটার টোটাল লাইন হলো চোদ্দোটি আর ভার্স সংখ্যা হলো চারটি। যেহেতু এটা একটি সনেট, তাই এটার রাইম স্কিম থাকবে। এটা রাইম স্কিম হলো A B A B C D C D E F E F G G. আর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা থিম, সেই থিম হলো timelessness of love and beauty, death and immortality. আর এটার টোন হলো অ্যাফেকশনেট, অ্যাডমায়ারিং অ্যান্ড ইন্টিমেট। তো এখন আমরা এটার মূল যে আলোচনার বিষয়বস্তু, যে এটার কাহিনী, সেটা হলো Shall I compare thee to a summer's day. কবি এই লাইনটা দিয়েই তিনি শুরু করলেন যে Shall I compare thee to a summer's day, আমি কি তোমাকে গ্রীষ্মের সৌন্দর্যের সাথে তুলনা করব? তিনি প্রশ্ন করতেছেন তার বন্ধুকে যে আমি কি তোমাকে গ্রীষ্মের সৌন্দর্যের সাথে তুলনা করব? গ্রীষ্মের সৌন্দর্য সেটা তো একদিন বিলীন হয়ে যায়। না না, এটা কখনোই সম্ভব না। আমি তোমাকে গ্রীষ্মের সৌন্দর্যের সাথে কখনো তুলনা করতে পারি না, করব না। কারণ গ্রীষ্মের সৌন্দর্য একদিন শেষ হয়ে যায়, ফুলগুলো ঝরে যায়, আকাশ মেঘে ঢাকা থাকে, মাঝে মধ্যে বৃষ্টিও হয়। আর তোমার রূপ তা তো কখনো শেষ হবার নয়। তোমার রূপ তা তো ইমর্টাল, তা তো থাক, তোমার রূপ তা তো কোমল। আমি তোমাকে কখনোই গ্রীষ্মের সাথে তুলনা করতে পারি না। গ্রীষ্ম আজ আছে, কাল থাকবে না। গ্রীষ্ম সেটা কখনো তোমার রূপের সাথে তুলনা হতে পারে না। তিনি আরো বলতেছেন, তার কারণ হলো এই পৃথিবীতে যতদিন মানুষ বেঁচে থাকবে, যতদিন মানুষের চোখে আলো থাকবে, যতদিন মানুষ ইংরেজি সাহিত্য পড়বে, আমার এই লেখা কবিতা sonnet shall I compare thee to a summer's day, এই কবিতাটা যতদিন মানুষ পড়বে, মানুষের চোখে আলো থাকবে, ততদিন তোমার রূপের কথা জানতে পারবে। আর গ্রীষ্ম তা তো একদিন আসবে, আবার চলে যাবে, আবার আসবে, আবার চলে যাবে। আমি তো তোমাকে কখনো গ্রীষ্মের সাথে তুলনা করতে পারি না। অতএব তোমার রূপ সেটা হলো অমরত্ব, সেটা হলো কোমল, সেটা হলো স্থায়ী, সেটা কখনো বিলীন হবার না। তাই গ্রীষ্মের সাথে সেটা আমি কখনো তুলনা করতে পারি না। গ্রীষ্ম তো একদিন, গ্রীষ্মের সৌন্দর্য কীরকম, ফুলগুলো ঝরে যায়, হঠাৎ মেঘ কালো হয়ে যায়, আকাশ মেঘে ঢাকা থাকে। অতএব সেটা আমি কখনো তোমার সাথে তুলনা করতে পারি না। তো বিষয়বস্তু হলো, উইলিয়াম শেক্সপিয়ার তিনি যে তার এই সনেট এইটিনের ভিতরে যে তার বন্ধুর সৌন্দর্যের কথা, বন্ধুর রূপের কথা তিনি বর্ণনা করলেন, তো তার এই বন্ধু সেটা কি মেল না ফিমেল? অধিকাংশ রাইটার তারা মন্তব্য করেছেন, তারা বলেছেন যে তার এই বন্ধু হলো একটা ছেলে বন্ধু সম্পর্কে তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। তো এই ছবিটা যেহেতু, মানে এই সনেটটা যেহেতু এটি একটি সনেট, সনেট এইটিন, এটা রাইম স্কিম মনে রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো A B A B C D C D E F E F G G. আরও মনে রাখতে হবে এটার লাইন সংখ্যা কিন্তু চোদ্দোটি, আর এটার ভার্স চারটি। আর এটা থিম হলো timelessness of of love and beauty, death and immortality. আর এটা টোন হলো অ্যাফেকশনেট, অ্যাডমায়ারিং অ্যান্ড ইন্টিমেট। তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই সুন্দর মনোযোগ করে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।